এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ নিয়ে নতুন খেলা, ডি.এল.এড কুড়ি বাইশ প্রার্থীদের ভবিষ্যৎ কি তাহলে এখন সুপ্রিম কোর্টের হাতে? নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও ডি.এল.এড কুড়ি বাইশ ব্যাচের চাকরি প্রার্থীদের নিয়োগ জটিলতা অব্যাহত। সম্প্রতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে একটি নতুন বিবিধ আবেদন অর্থাৎ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন দাখিল করেছে, যা এই নিয়োগ প্রক্রিয়ায় এক নতুন মাত্রা যোগ করেছে এবং চাকরি প্রার্থীদের উদ্বেগ বাড়িয়েছে। কি আছে এই আবেদনে, আবেদনের মূল উদ্দেশ্য কী এবং মামলার বিস্তারিত বর্ণনা আমরা এই ভিডিওর মাধ্যমে করব। তো তার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যান। তো এই আবেদনের মূল উদ্দেশ্য হল দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অবশিষ্ট এগারোশো এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদের পুনর্বিন্যাস বা পুনর্বরাদ্দের জন্য আদালতের নির্দেশনা চাওয়া। মামলার বর্তমান পরিস্থিতি, সুপ্রিম কোর্ট দু হাজার চব্বিশ সালের চৌঠা এপ্রিল একটি রায় দিয়েছিল, যেখানে ডি.এল.এড কুড়ি বাইশ ব্যাচের প্রার্থীদের অবিলম্বে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু সেই রায়ের পরেও চাকরি প্রার্থীরা এখনও নিয়োগপত্র হাতে পাননি। পর্ষদের পক্ষ থেকে এই নির্দেশ কার্যকর করতে অপারগতা বা অনিচ্ছার অভিযোগ উঠেছে। প্রথমে পর্ষদ জানিয়েছিল যে ডি.এল.এড কুড়ি বাইশ প্রার্থীদের জন্য একুশশোর বেশি শূন্যপদ সংরক্ষিত আছে, কিন্তু তাদের নতুন আবেদনে তারা অবশিষ্ট শূন্য পদ নিয়ে এক উভয় সংকটের কথা উল্লেখ করেছে, যা তাদের পূর্ববর্তী দাবির সাথে সম্পূর্ণ বিপরীত। পর্ষদের নতুন আবেদনের কারণ, পর্ষদের দাখিল করা নতুন আবেদনের মূল বিষয় হল দু হাজার বাইশ সালের বিজ্ঞপ্তির অধীনে থাকা এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদের পুনর্বিন্যাস বা পুনর্বরাদ্দ রিক্লাসিফিকেশন অর রিঅ্যাপ্রোপ্রিয়েশন করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দেওয়ার প্রার্থনা। এর ফলে কার্যত সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি নতুন করে মূল্যায়নের সম্ভাবনা তৈরি হয়েছে। পর্ষদের এই পদক্ষেপে মনে হচ্ছে যে ডি.এল.এড কুড়ি বাইশ প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে সেই বিষয়ে তারা নিজেরাই বিভ্রান্ত। উপলব্ধ শূন্যপদের অভাবের কারণেই তারা এই প্রার্থীদের নিয়োগ দিতে পারছে না বলে আবেদনে ইঙ্গিত দিয়েছে।
চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কী? পর্ষদের এই নতুন আবেদনের ফলে ডি.এল.এড কুড়ি বাইশ চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ আরও একবার অনিশ্চয়তার মুখে পড়েছে। তাদের নিয়োগ প্রক্রিয়া এখন সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। এই মামলার সম্ভাব্য কয়েকটি সমাধান হতে পারে। শূন্য পদ সংরক্ষণ। যদি nios d.el.ed প্রার্থীরা প্রয়োজনীয় শর্ত পূরণ করতে না পারেন, তবে সেই শূন্য পদগুলি ডি.এল.এড কুড়ি বাইশ প্রার্থীদের জন্য সংরক্ষিত হতে পারে। সুপার নিউমেরারি পদ সৃষ্টি। সুপ্রিম কোর্ট প্রয়োজন মনে করলে রাজ্য সরকারকে সুপার নিউমেরারি বা অতিরিক্ত পদ তৈরি করে এই প্রার্থীদের নিয়োগের নির্দেশ দিতে পারে। আপাতত সকল চাকরি প্রার্থী এবং শিক্ষা মহল সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিকেই তাকিয়ে রয়েছে। শীর্ষ আদালতের সিদ্ধান্তই নির্ধারণ করবে ডি.এল.এড কুড়ি বাইশ ব্যাচের হাজার হাজার প্রার্থীর ভবিষ্যৎ। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।